নির্বাচনের মুখে দল বদল, বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান। আজ বিজেপির প্রার্থীর নির্বাচনী কার্যালয়ে ঝালদা দুই নম্বর ব্লকের হীরাপুর আদারডি অঞ্চলের খেদারি বুথ থেকে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম থেকে পঁয়ষট্টি পরিবারের দুশো তিপ্পান্ন জন কংগ্রেসের প্রাক্তন কর্মাধ্যক্ষ ও তৃণমূলের আদারডি বুথ সহ সভাপতি থেকে কর্মী সমর্থক যোগদান করলেন বলে দাবি বিজেপির। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন পুরুলিয়া লোকসভার প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো ও জেলা সভাপতি বিবেক রাঙা। এই বিষয়ে বিদায়ী সাংসদ বলেন, এই যোগদানের কারণ তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের দুর্নীতি মানুষ আর মেনে নিতে পারছেন না। তাই স্বেচ্ছায় মানুষ মোদিজির আদর্শে আদর্শিত হয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে বিজেপিতে যোগদান করছে। যোগদানকারী হীরাপুর আদারডি গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের প্রাক্তন কর্মাধ্যক্ষ সন্তোষ কুমার ও আদারডি বুথের তৃণমূল কংগ্রেসের বুথ সহ সভাপতি মাধাই কুমার বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে তারা বিজেপিতে যোগদান করলেন।
তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম থেকে দুইশো তিপ্পান্ন জন প্রাক্তন পঞ্চায়েত সমিতি ঝালদা টুয়ের কর্মাধ্যক্ষ সন্তোষবাবুর নেতৃত্ব উপস্থিতিতে সন্তোষ কুমার মহাশয় এবং বাকি আদার্স আছে উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। আমি এখানে বলতে চাইছি, গত দুদিন আগে সিপিএম এবং নির্দল এবং তৃণমূলের কয়েকজন যোগদান করার পরে কংগ্রেসের প্রার্থী নেপালবাবু বলেছিলেন আমরা নাকি বিজেপির থেকেই বিজেপিকে জয়েন করাচ্ছি। ওনাকে আমি রেসপেক্ট করি, খুবই সিনিয়র লোক, মাস্টার মশাই। আমি এইটুকুই বলতে চাইছি, সন্তোষবাবু আগে বিজেপির কর্মাধ্যক্ষ ছিলেন তো?
কংগ্রেসের
আমি জিজ্ঞেস করছি, আমি নেপালবাবুকে, বিজেপির কর্মাধ্যক্ষ ছিলেন তো? সেই বিজেপির থেকে বিজেপি জয়েন করাচ্ছি তো? এনারা স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেস সিপিএমের যে অন্যায় অত্যাচার দুর্নীতি দেখে মোদিজির হাত শক্ত করার জন্য ন্যায়ের সঙ্গে এসছেন, যাতে ভারতবর্ষ এগিয়ে যাক।
কোন দলে ছিলেন, কি পদে কি পদে ছিলেন?
কংগ্রেস দলে ছিলাম, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত সমিতির। আজকে আপনি এই দলে যোগদান করলেন কেন?
এই দলে আমি যোগদান করলাম কারণ মোদিজিকে আমি ঈশ্বর জ্ঞানেই জানি বা মনে প্রাণে আমি অনুপ্রাণিত আছি এবং উনার যে লক্ষ্য যে দেশকে আমাদের ত্বরান্বিতভাবে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যে উনার সাথেই আমাদেরকে সাথ দেওয়া উচিত, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা এই আজ থেকে আজকে আমি এইখানেই অঙ্গীকারবদ্ধ করছি হচ্ছি যে আগামী দিনে এই ভারতীয় জনতা দলকে সঠিক রাস্তায় নিয়ে গিয়ে আমরা প্রতিষ্ঠিত করব। এইটাই আমার মানে মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা, এই বলে আমি
কতদিন আগে কতদিন আগে আপনি পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন?
জয়। হ্যাঁ,
কোন দল থেকে,
ওই দু হাজার আট থেকে তেরো পর্যন্ত কংগ্রেস দল।
কোন দলের?
নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি।
আপনি তৃণমূলের কোনো পদে ছিলেন?
আমি এমনি বুথ সভা সহ সভাপতি ছিলাম।
সহসভাপতি কোন বুথে?
আদারডি বুথে।
মোদীর মজা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।